ওম নমো শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 1 মার্চ 1968। মিষ্টি বাচ্চারা, স্মরণের যাত্রা অনেক প্রয়োজন। এখানে কোনো জিনিসে মমত্ব রেখো না, কারণ এ তো সব কবরে চলে যাবে। যুক্তির দ্বারা ভালোবেসে আমাদের উদ্দেশ্য সফল করতে হবে, কল্যাণও করতে হবে, পয়সাও ভালো কাজে লাগাতে হবে। বাপদাদা এখানে বসে রয়েছেন। এমন কোনো মনুষ্য সমস্ত দুনিয়াতে হবে না যারা বাপদাদা বলবে। যদিও কেউ বলে যে আমার মধ্যে ঈশ্বর রয়েছে, তিনি পড়ান, কিন্তু বাপদাদা কেউ বলতে পারবে না। ব্রহ্মা হল শিব বাবার অ্যাডাপ্টেড বাচ্চা। এত সব বাচ্চা রয়েছে, বাবা এখানে বসে কথাও সবার সাথে বলেন। এমন কেউ হবে না যে অর্থসহিত বাপদাদা বলে, আর বললেও এই নলেজ দিতে পারবে না। তোমরা বাচ্চারা এও বোঝাতে পারো, মাউন্ট আবুতে আমাদের বাপদাদা বসে রয়েছেন। যদি বলে যে আমার মধ্যে পরমেশ্বর রয়েছে, তো অ্যাডাপশন করেছে। এখানে তো লিখেও থাকে যে শিব বাবা কেয়ার অফ ব্রহ্মা বাবা। যাকে অ্যাডাপ্ট করেছে তার নাম বদলে দিয়েছে। তোমাদেরও নাম বদলে দিয়েছিল না? এর নাম তো কখনো বদলানো যায় না, কখনো আশ্চর্যবৎ ভাগন্তি হতে পারে না। এর তো সার্টেন। সব বাচ্চারা যেখানেই রয়েছে তারা জানে যে আমাদের বাপদাদা রয়েছে। আমরা বাপদাদার দ্বারা এই বর্ষা নিয়ে থাকি। লৌকিক বাবাও রয়েছে, আবার পারলৌকিক বাবাও রয়েছে। এমন কেউ বলতে পারবে না যে আমাদের তিন বাবা রয়েছে। কারো বুদ্ধিতে হবে না। তোমরা বলতে পারো প্রজাপিতা ব্রহ্মাও হলো আমাদের বাবা, পারলৌকিক বাবাও আমাদের মিলেছে ড্রামা প্ল্যান অনুসারে। ড্রামা অক্ষর কেউ জানে না। ওয়ার্ল্ডের হিস্ট্রি, জিওগ্রাফি অ্যাকুরেট রিপিট হয়, তো ড্রামাই বলা হবে না। এই অসীম জগতের ড্রামা তো একদমই হলো অ্যাকুরেট। লৌকিক ড্রামাতে তো ফিল্ম বদল করে অন্য জয়েন করতে পারে। এ তো অনাদি অবিনাশী ড্রামা। এই সৃষ্টির চক্র রিপিট হতেই থাকে। লক্ষ বছর বললেও রিপিট তো করবে না। লক্ষ বছরের হিসাবে তো অনেক মানুষ হয়ে যাবে। এখন হিসাব বের করে, এত হিন্দু রয়েছে, এত মুসলমান রয়েছে। লক্ষ বছরের তো আদমশুমারি অনেক হয়ে যাবে। বাবা বুঝিয়েছেন, এ হলো 84-র চক্র।
এখন তোমরা জাজ করো, এটা ঠিক কি না? মহাভারতের লড়াই এখনই হয়েছিল, বেশি সময় হয়নি। মুসলের লড়াই 5000 বছর পরে আবার রিপিট হতে হবে। দিন প্রতিদিন তোমরা বাচ্চাদের বাবা বোঝাতে থাকেন। তোমরা বলো যে আমাদের এসে পাবন বানাও, এরপর পাবন দুনিয়াতে নিয়ে চলো। শান্তিধামও রয়েছে, সব আত্মাদের থাকার ধাম। এরপর সত্যযুগ হলো সুখধাম। এরপর সেই পুরনো দুনিয়া হয়। এখন কলিযুগ হলো আয়রন এজ। আত্মাতে খাত পড়ে তমপ্রধান হয়ে যায়। সত্যযুগ শতপ্রধানকে গোল্ডেন এজ বলা হয়। এখন তোমরা বাচ্চারা এই কথাকে বোঝাও। নলেজই হলো সোর্স অফ ইনকাম। ভক্তি মার্গে শাস্ত্র শোনায়, সেটাও সোর্স অফ ইনকাম হয়ে যায়। সন্ন্যাসী, উদাসী আদি যারাই শাস্ত্র শোনায়, তাও ড্রামাতে নিহিত রয়েছে, লাভ কিছুই নেই। অল্পকালে সুখ মিলবে। এখন তোমাদের তো উপার্জন হলো 21 জন্মের, আর কেউই হবে না যারা এমন পড়ে। এ হলো মনুষ্য থেকে দেবতা হবার কথা। গায়নও রয়েছে না যে মনুষ্য থেকে দেবতা হতে সময় লাগে না। কোনোই সাধু সন্ত মহাত্মা বলতে পারবে না যে আমি তোমাদের পড়াই। বলে যে আমরা হলাম ভগবান। ভগবান বেদ শাস্ত্র আদি শুনিয়েছে। ভগবান তো রাজযোগের গীতা শুনিয়েছে, যার দ্বারা রাজা হয়ে গেছে। বাকি তো এম অবজেক্ট নেই। এরা তো বেদান্তকে ওপরে নিয়ে যায়। বাস্তবে সর্বশাস্ত্রময়ী শিরোমণি হল গীতা। বাবা সম্মুখে বসে বোঝান, তবুও মায়া বিকর্ম করিয়ে দেয়। মনসা তুফান যদিও আসে, কিন্তু কর্মেন্দ্রিয় দ্বারা করো না। বাবা বলেন, মনমনা ভব, নিজেকে আত্মা মনে করে আমাকে স্মরণ করো। এমন তো কেউ বলবে না, পতিত তো হলো সবাই, পুনর্জন্ম নিয়েছিল, তো এই সময়ও হলো তমপ্রধান। প্রথম নম্বরে যে বিশ্বের মালিক ছিল, সেই এখন তমপ্রধান হয়েছে। রাজা আর ভিখারি হয় না, শুধুমাত্র সেখানে সুখ, এখানে দুঃখ হয়।
এটা হলো হেল আর সেটা হলো হেভেন। হেভেন তো নিশ্চয়ই দেবতারাই থাকে, সেখানে রাবণ রাজ্যই নেই, তো দুঃখের কথাও ওঠে না। কর্মফলও এখানেই রয়েছে, সেখানে এসব কোনো কথা নেই। এখানে তোমরা বাবার সম্মুখে রয়েছ, ভগবান পড়ান, ভগবান পড়ান, আর স্কুলে না আসলে তো কি বলা হবে? ভগবান আবার বানিয়েও থাকেন ভগবান ভগবতী। এখানে তো অসুস্থ অবস্থাতেও চলে আসে। সেন্টারে কিছু কারো হলে তো আসবেই না। পড়া তো মিস করা উচিত নয়। প্রথম নাম্বার ওয়ানকে প্রায় ভগবান ভগবতী তো বলা হবে না। উঁচুর থেকে উঁচু ভগবান, আবার তারপরে বিষ্ণু বলা হবে। এই সঙ্গম যুগের কথা তো কারোরই জানা নেই। আমরা ভগবানের বাচ্চা, ভগবান তো স্বর্গ স্থাপন করেন। আমরা তার বাচ্চা হলে তো আমাদের স্বর্গের মালিক হওয়া উচিত। সবাই স্বর্গে কেন নয়? স্বর্গে এসে গেলে তো সমস্ত ঝাড় দেবতাদেরই হয়ে যাবে। এই নলেজকে কেউই কপি করতে পারে না। যদিও বলে যে আমরা ঈশ্বরের প্রেরণার দ্বারা শোনাই, কিন্তু অসীম জগতের বাবার থেকে অসীম জগতের বর্ষা পেতে হবে, এ কেউই জানে না। গডফাদারের বর্ষা হলই তার ঘরে যাওয়া। গডফাদারকে স্মরণ করতে করতে পাপও কেটে যাবে আর চলেও যাবে। আর যে ধর্মস্থাপক নিজেদের ধর্মের মহিমা পায়, তারাও এসে যাবে। বাবা লক্ষ্য দিয়ে থাকেন, বাবাকে স্মরণ করো তো বিকর্ম বিনাশ হবে। বলবে যে এই কথা তো হলো ঠিক, লিবারেটর হলো এক, তাকে স্মরণ করতে থাকলেই আমাদের বিকর্ম বিনাশ হবে। ধর্মস্থাপকরা তো উচ্চ পদ সম্পন্ন হয়, তারাও আসবে এখানে, তারাও এসে লক্ষ্য নিয়ে যাবে। গডকে তো জানে, বাকি তাকে স্মরণ করতে হবে। সব আত্মাদের হলো বাবা। ব্রাদার্সও অনেকে মনে করে সর্বব্যাপী ভগবান বললে ফাদারহুড হয়ে যায়, তো তাদের কখনো কপি করতে পারবে না। তোমরা প্রমাণ করে বলতে পারো, এই ব্রহ্মা বাবার যদি গুরু হতো তো গুরুর তো শুধুমাত্র এক শিষ্য হবে কি? এমন তো হতে পারে না। যেখানেই যাও কেউ তোমাদের এই রাজযোগ শেখাতে পারবে না। কত রাত দিনের পার্থক্য রয়েছে, তোমরা বোঝো। এ হলো ঈশ্বরীয় ক্লাস, সোর্স অফ ইনকাম। কখনো পড়া মিস করা উচিত নয়, তবুও মিস করে দেয়।
প্রশ্ন করা উচিত, তোমাদের রাজযোগের শিক্ষা মেলে, তাহলে ঘরে বসে গেছো কেন? তুমি তো বলতে মহারাজা মহারানী হব, তাহলে কোথায় গেলে? বড় অফিস চাই, সারাদিন লিখতে থাকে চিঠি। আমরা হলাম স্টুডেন্টস, রাজযোগ শিখব, তাহলে এমন পড়া না পড়লে তো রিমাইন্ডার পাঠানো উচিত। এখান থেকে চিঠি গেলে তো যেন সুপ্রিম টিচারের থেকে যায়। তোমরা বলতে, তাহলে আসো না কেন? তুমি ভগবানের থেকে পড়তে চাও না? বাবাকে তো ত্যাগ করে দিয়েছে। এই লেখালেখি করার জন্য অফিস বড় হওয়া উচিত। মায়া ফেলে দেওয়ার চেষ্টা করে, চিঠির দ্বারা হয়তো বেঁচে যাবে, কিছু না কিছু লাভ হবে, কারণ দয়া হয়, তাই না? বাচ্চারা মনে করে মায়া কান থেকে ধরে নিয়েছে, যদি আমার কাছে কোনো রাইট হ্যান্ড হবে তো রাখি, সারাদিন লিখতে থাকবে। যারা বলে যে অমুকে স্বর্গে গিয়েছে, তাদেরও চিঠি লেখা উচিত। কলিযুগকে স্বর্গ বলা হয় কি? সত্যযুগ যখন হবে তখন সত্যযুগে যাবে, তাই না? এখন তো হলো কলিযুগ। লেটার লেখারও প্র্যাকটিস চাই। এখন দেখে বাবার কাছে কেউ আসে, হেড অফিস বাপদাদার থেকে পত্র গেলে কারো কল্যাণ হতে পারে। এমন টাইপরাইটার যেন হয় যে সব কিছু জানে, হিন্দি, সিন্ধি, ইংরাজি, টাইপ সব জানে। এও অনেককে জাগাতে অনেক লাভ রয়েছে। এক বাবাই হলেন যিনি সবাইকে সুখ দিয়ে থাকেন, বাকি সবাই দুঃখ দেয়। সেটা হলোই সুখধাম, আর এটা হলোই দুঃখধাম। সেটা শিবালয় আর এটা পতিতালয়। ভারতের মহিমা অপরম অপার। বাবাও ভারতেই এসে সবার সদ্গতি করেন। এই জন্য ভারত হল অবিনাশী খণ্ড। অবিনাশী বাবা এসে পতিতদের পাবন বানান। আমাকে আহ্বানই করে, হে পতিত পাবন, এসে পাবন বানাও। আমাকে পতিত দুনিয়াতেই আহ্বান করে, পাবন দুনিয়াতে থোড়াই আহ্বান করবে। এও খেলা পূর্ব নির্মিত। বাবা হাসতে হাসতে অভিযোগও করেন, আমাকে পতিত দুনিয়াতে আহ্বান করো, পাবন দুনিয়াতে তো আমাকে ভুলে যাও, স্মরণ করার প্রয়োজনই হয় না। সত্যযুগে আসবো তাহলে আবার পুনর্জন্ম নিয়ে কলিযুগেও আসতে হবে।
এই ড্রামা বানানো হয়েছে। আমি পুনর্জন্ম নেই না, বাকি তো সবাই নিয়ে থাকে। কেউ স্ত্রী পুরুষের মধ্যে একজন জ্ঞানে রয়েছে তো বলে বাবা পতি ঠিক নয় অথবা পত্নী ঠিক নয়, ঝগড়া চলে। একেও ঠিক করতে হয়, না হলে তো ঝগড়া হবে, গাড়ি ঠিক চলবে না। একে অপরকে সাবধান করতে হবে। প্রবৃত্তি মার্গ হলো, তাই না? জোড়া এক সমান চাই, হয় তাকে নিজের সমান বানাতে হবে অথবা তাহলে মোহ ছেড়ে দিতে হবে। স্ত্রী স্ত্রী নয়, তাহলে তো ভাই ভাইও নয়, এই দুনিয়াই থাকবে না। শেষের দিকে তোমরা দুনিয়াকেই ভুলে যাবে। তোমরা তো বোঝো যে আমরা হলাম রাজহাঁস আর তারা হলো বক। কারো মধ্যে কোনো অবগুণ, কারো মধ্যে অন্য কিছু। মনোমালিন্য চলতেই থাকে। পরিশ্রম রয়েছে অনেক, সহজও হলো। সেকেন্ডে জীবন মুক্তি, কোনো খরচা ছাড়া উচ্চ পদ প্রাপ্ত করতে পারো। যারা গরিব রয়েছে তারা ভালো সার্ভিস করতে থাকে। এ তো জানা রয়েছে না কে কে হাত খালি এসেছে। অনেকে যারা নিয়ে এসেছিল তারা আজ আর নেই, গরিব বসে রয়েছে আর অনেক উচ্চ পদ প্রাপ্ত করছে। বাবা তো বোঝান এই সমস্ত দুনিয়াই ভস্ম হয়ে যাবে। আর্থকুয়েকে কত শেষ হয়ে যায়, ঘর বাড়ি পয়সা আদি সব শেষ হয়ে যায়। হিরোশিমাতে সবাই মরে গেছে, আত্মারা গিয়ে দ্বিতীয় জন্ম নিয়েছে। ওই সময় দুঃখ ফিল করারও অবসর মেলে না। হঠাৎ মরতে থাকবে, কান্নারও টাইমই মিলবে না, হসপিটালই থাকবে না। বমস এমন বিষাক্ত বানায় যে পড়ল আর সব শেষ, কিছুই করার অবসর মিলবে না। হার্ট ফেল হয় তো বসে বসে শেষ হয়ে যায়। এমন মৃত্যু হতে চলেছে। বাবা বিনাশের জন্য যুক্তি অনেক ভালো রচনা করেছেন। দিন প্রতিদিন তোমরা যেমন রিফাইন হতে থাকো, তেমন তারাও মৃত্যুর জিনিসপত্র রিফাইন করতে থাকে। তোমাদের বুদ্ধিতে এখন রয়েছে যে আমাদের এই ছি ছি শরীরকে ছেড়ে যেতে হবে বাবার কাছে। শিব বাবাই স্মরণে থাকবে। অন্যদের তো কেউ না কেউ মিত্র সম্বন্ধী আদি স্মরণে আসবে। অন্ত সময়ে বলে যে রাম ভগবানকে স্মরণ করো। তোমাদের বলার দরকার পড়বে না, তোমরা জানো বাবাকে স্মরণ করতে করতে এই পুরনো শরীর খুশিতে ছেড়ে দেবে। বুদ্ধি সব দিক থেকে সরাতে টাইম লাগে।
এতেই পরিশ্রম রয়েছে। বাকি 84 চক্রের জ্ঞান তো অনেক সহজ, চক্র পূর্ণ হয়েছে। বাকি আমরা অল্প কিছুদিন রয়েছি। এখন বাবাকেই স্মরণ করতে হবে, নিজের নাড়ি দেখতে হবে যে কোথাও আকর্ষণ যায় না তো। এ তো আমরা যা কিছু দেখি সব শেষ হয়ে যাবে। আমরা তাদের ভালোবাসি যারা শিব বাবার সার্ভিসে রয়েছে, আর কারো সাথেই ভালোবাসা নয়। অনেকের বুদ্ধিযোগ মিত্র সম্বন্ধী আদির সাথে রয়েছে। জ্ঞানকে না জানলে সে তো ব্রাহ্মণই নয়। কারো সাথে কাজ থাকলে তো যুক্তির দ্বারা সম্পর্ক রাখতে হয়। মিত্র সম্বন্ধীদেরও কিছু না কিছু শোনাও, তাই না? পরবর্তীতে গিয়ে অনেকে আসবে, তখন তো তাদেরও আকর্ষণ হবে। তোমাদের কাছে এসে যখন শোনে তো বলে যে জ্ঞান তো হলো অনেক ভালো, এও ড্রামাতে নিহিত রয়েছে। বিঘ্ন পড়বে, গালি খাবে, যা কিছু হয় নাথিং নিউ, ড্রামাতে নিহিত রয়েছে। আমাদের এমন কথা বলা উচিত নয় যার দ্বারা কারো দুঃখ হোক। একদম মিষ্টি শান্ত চিত্ত থাকতে হবে। তালি বাজাবে না। কখনো দেখো কারো মধ্যে ক্রোধের ভূত রয়েছে তো সেখান থেকে সরে যাও, কিনারা করে দেওয়া উচিত। অনেক মিষ্টি হতে হবে। বাবা পুরুষার্থ করাচ্ছেন, শিব বাবাকে তো পুরুষার্থী বলা হবে না। এই দেহধারী হলো পুরুষার্থী, তাঁর তো দেহই নেই। ব্রহ্মা বাবার থেকে লোন নিয়েছেন, নিশ্চয়ই ভাড়া তো মিলবে না। কত গালি খেয়ে থাকি, বাবার কারণে গালি খাই, তো এর হিসাব নিকাশ তো মিলবে। এটা তো জানা ছিল না যে বাবা প্রবেশ করবেন। তোমরা এই মৃত্যু লোকের নিবাসী। বাকি 8 বছর রয়েছে, অনেক গেছে। স্মরণের যাত্রার হলো অনেক প্রয়োজন। এখানে কোনো জিনিসে মমত্ব রেখো না, কারণ এ তো সব কবরখানা হয়ে যাবে। যুক্তির দ্বারা ভালোবেসে নিজের কাজ বের করা উচিত। কল্যাণও করতে হবে, পয়সাও ভালো কাজে লাগাতে হবে। কুমারী থাকলে তো বলো যে আমরা তো নিজেদের উন্নতির জন্য সেন্টার খুলি, অনেকের কল্যাণ করি। ওই শাদি তো হলো বরবাদি। সন্তানের জন্য শাদি করে, কিন্তু উত্তরাধিকার তো এখন হবেই না, তো সন্তান কি করবে? অসীম জগতের বাবাকে তো ব্রাহ্মণরাই জানে।
বাবাকে ব্রাহ্মণ বাচ্চারাই ভালোবাসে। এখন তো বাচ্চাদের অনেক সার্ভিস করতে হবে। এই শরীর যতদিন থাকে তো সবার সার্ভিস করতে থাকো। সেবা তো অনেক করতে হবে না? আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের আত্মিক বাপদাদার স্মরণ, স্নেহ আর গুড মর্নিং। আজকের বরদান, বিশ্ব মহারাজন ভব। ব্যাখ্যা, তোমরা বাচ্চারা নিজেদের লাইট হাউস আর মাইট হাউস মনে করে বিশ্ব সেবা করো। যারা বিশ্ব মহারাজন হবে তারা লাইট হাউস আর মাইট হাউস হয়ে বিশ্বের সেবা করবে, বিশ্ব সেবক হবে। ধনী বা প্রজা লাইট হাউস হবে না, বরং লাইট স্বরূপ হবে। বিশ্ব মহারাজন হবার জন্য তিন স্টেজেস থেকে পার করতে হবে। এক, সেকেন্ডে অসীম জগতের ত্যাগী, ভেবে চিনতে হারানো নয়, বরং ঝট করে একবারেই বাবার ওপরে বলিহার যাবে। দুই, অসীম জগতের নিরন্তর অথক সেবাধারী। তিন, সদা অসীম জগতের বৈরাগ্য বৃত্তি সম্পন্ন। তো চেক করো যে এই তিন বিশেষত্ব রয়েছে, অসীম জগতের ত্যাগী, অসীম জগতের সেবাধারী আর অসীম জগতের বৈরাগী। ওম নমঃ শিবায়।